প্রিয় বন্ধুরা, আমি যে ষোলোটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এই ষোলোটি বিষয় মানলে কি হবে, আপনার অতি দ্রুতই বার্ধক্য আসবে না, আপনাকে দেখে অনেক বয়স্ক মনে হবে না। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। বিকালে বসছি ভিডিও করার জন্য। আসলে চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ হচ্ছে, আরও অন্যান্য শব্দ আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একজন বাদশাহের জন্যে চিকিৎসকের কিছু পরামর্শ, যেই পরামর্শগুলো আমাদের জন্য খুবই উপকারী, আমরা গুরুত্ব সহকারে সেই পরামর্শগুলো শুনব, যাতে করে আমি সহ আপনারা সকলে উপকৃত হতে পারেন। প্রিয় বন্ধুরা, এক রাজা তার ডাক্তারকে বললেন যে আপনি তো চিরদিন বেঁচে থাকবেন না, একটা সময় তো আপনাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে, তাহলে আপনি এমন কিছু উপদেশ বা এমন কিছু ঔষধি গুণাগুণ ব্যাপারে আমাকে বলে যান যার দ্বারা আমি অনেক উপকৃত হতে পারি, এবং আপনি মারা যাওয়ার পরে এটা পরবর্তী মানুষদের জন্য ফায়দাজনক হতে পারে বা আমরা মানুষকে উপকৃত করতে পারি, মানুষকে কাজে লাগাতে পারি, এমন কিছু পরামর্শ বলে যান। তখন ডাক্তার বেশ কিছু পরামর্শ বলেছিলেন। তার এক নাম্বার যেটা, সেটা হলো একমাত্র যুবতী মেয়েকেই বিবাহ করবেন, একমাত্র যুবতী মেয়েকেই বিবাহ করবেন। দুই নাম্বার, অল্প বয়সী পশুর গোস্ত খাবেন। তিন নাম্বার, অসুস্থ হলেই কেবল ঔষধ সেবন করবেন। মানে আপনি সুস্থ আছেন তখন আপনি ওষুধ খাওয়ার দরকার নাই, একেবারে অসুস্থ যখন হবেন তখন যেই অসুস্থতা আসছে সেই ওষুধ আপনি সেবন করবেন। চার নাম্বার, তাজা গাছ পাকা ফল খাবেন, গাছ পাকা যেই ফলগুলো আছে তাজা সেগুলো খাবেন। পাঁচ নাম্বার পরামর্শ হলো খাবার চিবিয়ে খাবেন। অর্থাৎ আমরা তো অনেক ক্ষেত্রে অনেক খাবার গিলে খাই, স্বয়ং আমি নিজেও খাই, তো সেক্ষেত্রে খাবার চিবিয়ে খাওয়ার কথা বলা হচ্ছে। ছয় নাম্বার, দিনে খাবার খেয়ে ঘুমালে সমস্যা নেই, অর্থাৎ খাবার এখন খাইলেন, খাওয়ার পরেই ঘুমাই গেলেন, এটা সমস্যা নাই। সাত নম্বরে আবার আসছে, কিন্তু রাতে যখন আপনি খাবার খাবেন, খাবার খাওয়ার পরে সাথে সাথে না ঘুমিয়ে কমসে কম চল্লিশ কদম অথবা পঞ্চাশ কদম আপনাকে হাঁটতে হবে, এরপরে শুইতে হবে। আট নাম্বার, ক্ষুধা না লাগলে খাবেন না, অর্থাৎ যদি আপনার ক্ষুধা লাগে, যখন আপনি ক্ষুধার্ত হবেন তখনই একমাত্র খাবেন, এছাড়া অহেতুকভাবে একজনে দিল তো খায় ফেলাইলাম এমনটা করবেন না। নয় নাম্বার, স্ত্রীর অনিচ্ছায় স্ত্রী সঙ্গম করবেন না, অর্থাৎ আপনার স্ত্রী এখন ইচ্ছুক না, তারপরও আপনার অনেক চাহিদা আছে, তো আপনার স্ত্রীর ইচ্ছা একদমই নাই, আপনার অনেক চাহিদা আছে, সেই ক্ষেত্রে আপনি চাহিদার প্রয়োগ করলেন, এমনটা যাতে করে না হয়, অর্থাৎ আপনার স্ত্রীর ইচ্ছা না থাকলে আপনি সহবাস করবেন না। দশ নাম্বার, পেশাব আটকে রাখবেন না। এগারো নাম্বার, নিয়মিত গোসল করবেন। যদি নিয়মিত গোসল না করেন তাহলে আপনার শরীর ক্লান্ত হয়ে যাবে যে কোনো ক্ষেত্রেই। বারো নাম্বার, ভরা পেটে খাবার খাবেন না, অর্থাৎ আপনার পেট যদি ভরা থাকে সেক্ষেত্রে আপনি খাবার খাবেন না। তেরো নাম্বার, এমন কোনো খাবার খাবেন না যে খাবারটা চিবাতে দাঁতে বেশি প্রেশার পড়ে, অর্থাৎ এমন কোনো খাবার খাবেন না যেই খাবারটা চাবাতে দাঁতের মধ্যে বেশি প্রেশার পড়ে, কারণ যে খাবারগুলো দাঁত দিয়ে চিবানো কষ্টকর সেই খাবারগুলো হজম শক্তি অর্থাৎ হজম হওয়ার ক্ষেত্রেও সমস্যা তৈরি হয়, হজম শক্তির যে বিষয়টা আছে তারও কষ্ট হয়। চোদ্দ নাম্বার, প্রতি সপ্তাহে হাত দিয়ে হোক যে কোনোভাবে হোক বমি করার মাধ্যমে একবার পাকস্থলীকে খালি করবেন। পনেরো নাম্বার, শরীরে যেটা সবথেকে বেশি জমা রাখা উত্তম সেটার নাম হলো রক্ত। অতএব অপ্রয়োজনীয় কোনো কারণে শরীর থেকে রক্ত বের করবে না। আমরা তো বর্তমান জামানায় দেখতে পাই যে অপ্রয়োজনীয় অনেক কারণে মানুষ রক্তাক্ত করে হাতকে, হাত থেকে পা থেকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে রক্ত বের করে ফেলে, এমনটা না করা। ষোলো নাম্বার, নিয়মিত গোসল করবেন। প্রতিদিন গোসল করার মাধ্যমে এটা আপনার শরীর থেকে এমন রোগ দূর করে দেবে যেই রোগগুলো আপনার ঔষধের মাধ্যমেও দূর করা সম্ভব নয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, আমি যে ষোলোটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এই ষোলোটি বিষয় মানলে কি হবে, আপনার অতি দ্রুতই বার্ধক্য আসবে না, আপনাকে দেখে অনেক বয়স্ক মনে হবে না, আরও অনেক কিছু থাকতে পারে। আপনার তো এখন বর্তমানে একটা বিষয়ই জানি, সেটা হলো কি, জিমে যাও, ব্যায়াম করো, শরীরকে চাঙ্গা রাখো, সুস্থ রাখো। কিন্তু যদি এই যে পনেরোটি বা ষোলোটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করা হলো, এই ষোলোটি বিষয় যদি আপনি নিজের মধ্যে ফিট করতে চান বা ফিট করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনাকে বার্ধক্য স্পর্শ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, যে ষোলোটি বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেটার সোর্স কি? আত্মিবুন নববী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক ও আত্মিক সকল রোগের চিকিৎসা নববী পদ্ধতিতে যেভাবে করতেন, সাহাবাদেরকে যেভাবে শিখাইতেন, সেইভাবে আপনাদের সঙ্গে আলোচনা করা হলো। আশা করি বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।